আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ড এবং Nawaj Fashion-এ সবাইকে স্বাগতম। আমরা কিন্তু খুবই সুন্দর একটি অফার ভিডিও নিয়ে চলে আসছি, যেহেতু বিয়ে শাদীর সিজন, তারপর সামনে হচ্ছে ঈদ চলে আসতেছে। তো তোমরা কিন্তু চাইলে যে ফ্যামিলি মেম্বারদেরকে হচ্ছে একটু গিফট করা লাগে, তো বাজেটের মধ্যে কিন্তু তোমরা আমাদের থেকে বেস্ট বেস্ট সব কোয়ালিটিফুল ড্রেসগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে নিয়ে নিতে পারো। এগুলো কিন্তু আপ টু 50% ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। একদম হচ্ছে যারা জর্জেট, তারপর হচ্ছে অর্গানজা, তারপর হচ্ছে শিফন, এগুলো অ্যাভয়েড করে তারা কিন্তু অবশ্যই এই ফ্যাব্রিক্সটা নিয়ে নিতে পারো। অনেকটা কটনের মতোই চুনরি ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছ। অনেকে কিন্তু শিফন, তারপর হচ্ছে জর্জেট এই ফ্যাব্রিক্সগুলো পরতে চাচ্ছ না, তো তারা হচ্ছে এগুলো নিয়ে নিতে পারো। বা যারা হচ্ছে একটু এজ বেশি তাদেরকে তো শিফন তারপর হচ্ছে জর্জেট দেওয়া যায় না, তোমরা কিন্তু চাইলে তাদের জন্য এই ড্রেসগুলো নিয়ে নিতে পারো। ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক ভালো এবং অনেক কমফোর্টেবল হবে। দুইটা কালার দেখিয়ে দেবো, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড কালারের মধ্যে থাকবে। তো আমরা ফার্স্টে হচ্ছে হালকা কুসুম কালারটা দেখিয়ে নিব। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, নেকটা দেখো এত সুন্দর করে নেকটা মেক করা রয়েছে, নেক কিন্তু সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। তো এটা হচ্ছে আমরা কিন্তু খুবই কম প্রাইসে পেয়ে যাব। একদম হচ্ছে এমন একটা অবস্থা চলে আসছে, তোমাদেরকে এত এত অফার ড্রেস আজকে দেখাচ্ছি, তোমরা পেজটা কিন্তু ভিজিট করলে বুঝতেই পারবে। দেখো পুরোটা ড্রেস দেখো, মাশাআল্লাহ এত সুন্দর করে পুরোটা ড্রেস হচ্ছে মেক করা রয়েছে। একদম কিন্তু হাতে পেলে ড্রেসে প্রেমে পড়ে যাবে, এত সুন্দর কোয়ালিটিফুল ড্রেস আজকে তোমাদেরকে এত কম প্রাইসে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এই যে দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম দেখার মতো একটা ড্রেস, শুধু মানে ড্রেসের দিকেই তাকিয়ে থাকতে মন চায়, এতটা সুন্দর। এই যে দেখো এটা হচ্ছে ড্রেসের প্যানেল, প্যানেলে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, প্লাস র্যাফেল ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্টের কাপড় এবং ইনার কাপড় দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে ইনার কাপড় দিয়ে দিই। এটা হচ্ছে ইনার কাপড় এবং প্যান্টের কাপড় শ্যান্টম কাপড়ের মধ্যে থাকবে। 1200 টাকার মধ্যে তোমরা এত কোয়ালিটিফুল এত দামি দামি ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু হচ্ছে তোমরা 2500-2600 টাকাতে আমরা আগে সেল করেছি, তো এখন কিন্তু অফার প্রাইসে এই ড্রেসগুলো তোমরা মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে ওনাটা অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। ভাইরে ভাই ওনাটা এত বেশি গর্জেস, আমি বলবো তোমাদেরকে যে এত সুন্দর সুন্দর ড্রেস আমরা দিচ্ছি আর কেউ দিবে না। তোমরা বিভিন্ন পেজ ঘুরে দেখলেই বুঝতে পারবে যে Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ড তোমাদেরকে অলওয়েজ কি পরিমাণ ডিসকাউন্টের ড্রেস কালেকশন দিয়ে থাকে। এই কালারটাও কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর। সো দুইটা কালার দেখাই দিব তোমাদের কাছে, যার যে কালার ভালো লাগে তোমরা অর্ডার করে দিবে। প্রাইস কিন্তু খুবই কম রয়েছে, এত কম প্রাইসে কেউ দিবে না। ব্যাগ ভর্তি শপিং হবে, বাজেট কম থাকবে, একদম বাজেটের মধ্যে আজকে সব ড্রেস দিয়ে দিব। সবাইকে গিফট করবে, ফ্যামিলি মেম্বার যারা আছে সবাইকে কিন্তু গিফট করতে পারবে। এত সুন্দর একটি ড্রেস দেখিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়। সো দেরি করবে না, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালারের মধ্যে থাকবে। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে তোমরা ইনবক্স অর্ডারটা কনফার্ম করে দিবে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, এত কম প্রাইসে কেউ দিবে না। যতটা কমে আমাদের পেজ থেকে পেয়ে যাচ্ছ, সবাই পেজটাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবে। আর এই বিউটিফুল ড্রেসের প্রাইস রয়েছে মাত্র 1200 টাকা।